সেমিফাইনালের দ্বিতীয় গেম দেখার জন্য। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আজকের খেলায় আমাদের দুজন খেলোয়াড় যিনি অংশগ্রহণ অংশগ্রহণ করছেন, তার মধ্যে আমাদের লালবাবু ভাই, মিরপুরের অন্যতম খেলোয়াড়, যার নাম সারা ঢাকায় সবাই জানে, সবাই চেনে, সেই লালবাবু ভাই, তার সাথে মোকাবেলা করছেন আমাদের বিকে মিডিয়ার তথা আমাদের এই জমা এই এই যুগের এই সময়ের অত্যন্ত আকর্ষণীয় খেলোয়াড় সেই বাইজিদ ভাই। দর্শক মণ্ডলী, আমি বাইজিদ ভাই এবং লালবাবু ভাইকে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা ভালো খেলা দেখতে পাবেন, কারণ লালবাবু ভাই আমরা আসলে আরেকটু ভালো খেলি, যদিও খেলাটা আপনাদের মন মতন হয় না, আমরাও বুঝতে পারছি। ইনশাল্লাহ আপনারা অবশ্যই ভালো খেলা দেখবেন।
এবং
যেহেতু সেমিফাইনাল খেলা, লালবাবু ভাই সামনে কিন্তু অনেক দর্শক, ময় মুরব্বী, বন্ধু মহল, আসলে সবার সামনে ওরকম খেলাটা হচ্ছে না, দেখা যাক কি হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
থাকবেন আমাদের সাথেই থাকবেন, খেলাধুলা হচ্ছে আনন্দের বিষয়। কি কোনো ভাই
আগে বলছি অস্ট্রিয়া প্রবাসী আমাদের মুরাদ মুরাদ হোসেন ভুইয়া, যিনি অস্ট্রিয়াতে থাকেন কিন্তু তার মন পড়ে থাকে আমাদের এই বাংলাদেশে, আমাদের বিকে মিডিয়ার দিকে তার মন, আমাদের খেলোয়াড়দের খেলোয়াড়দের দিকে তার মন, তিনি তাকিয়ে থাকেন আমাদের খেলোয়াড়রা কিভাবে খেলেন, কি খেলেন, সব লক্ষ্য করেন আমাদের মুরাদ হোসেন ভাই।
সেতু ভাই একটু ডলা দাও তো, একটু ডলা দাও দেন। ছাড় দাও, ঠিক আছে।
খেলা শুরু হচ্ছে দর্শক মণ্ডলী, লালবাবু ভাই হিট করছেন। প্রথম গেম বাজিদ ভাই উইন করে বিজয়ী হয়েছেন দর্শক মণ্ডলী। খেলায় হার জিত আছে দর্শক মণ্ডলী, একজন জিতবেন, একজন একজন হারবেন, এটাই হয়ে যায়। এবার এই গেমটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গেম। এই গেমে দেখা যাক কে জিতে।
অত্যন্ত সুন্দর, সাবাস,
অসাধারণ। ঘুড়ি ঘুরবে আমি জানি, কিন্তু তাহলে
পাঁচটা খেলেন, এক গুটি দুই গুটি খেলেন, খেলেন।
এই গুটিটা এই পকেটে মারলে তো এটা হয়ে যাবে।
সুন্দর সুন্দর। দর্শক মণ্ডলী, দ্বিতীয় হিটে বাইজিদ ভাই তেরোটি পয়েন্ট সংগ্রহ করলেন।
পুরো ভেজাল লেগে গেছে।
আবারও হাড্ডাহাড্ডি লড়াই দর্শক মণ্ডলী, দ্বিতীয় গেম। প্রথম প্রথম হিটে লালবাবু ভাই দশটি দশটি পয়েন্ট পেয়েছিলেন এবং দ্বিতীয় হিটে বাইজিদ ভাই তেরো পয়েন্ট। খুব অত্যন্ত দুর্বল হিট, খুব সুন্দর একটি পজিশন।
দাদা।
কি অবস্থা?
দাদা।
হয়েছে?
<laughs>
ওই গুটিতে বাড়ি দিয়ে সামনে দিছে না।
আসলে সামনে বনের লেগা দুইবার বাইরে না খেলে চান্স হয়।
একটা সুন্দর খেলা চাবি।
আমি লেগা টান দিই না, সরাই দিছে।
কত হয়েছে?
উনিশ উনিশ হয়ে গেছে। তোরা যে কইছস না দুষ্টামি করি কইছস, এগুলোই আরো লাগে।
প্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত
রিপন ভাই একটু ডলা দাও না, ডলা না।
লাজুক একটি খেলা হচ্ছে দর্শক মণ্ডলী,
আদর খেলা।
কারণ আজকে যে দুজন খেলছেন তারা আমাদের বিকে মিডিয়া স্টার প্লেয়ার, আপনারা সবাই জানেন। প্রথম সেমিফাইনাল সেমিফাইনাল প্রথম গেমটি বাইজিদ ভাই এক গেমে এগিয়ে আছেন, এখন উনিশ পয়েন্ট নিয়ে খেলছেন।
শট।
বিউটিফুল, বিউটিফুল একটি শট নিলেন এবং বাইজিদ ভাই উইন করলেন দর্শক মণ্ডলী।
ভালো খেলছস দোস্ত।
না দর্শক মন্ডলী, আসলে লালবাবু ভাই বিকে মিডিয়ার একজন ভাইরাল প্লেয়ার, কারণ তার মতন বড় প্লেয়ার আসলে খুব তার মতন বড় প্লেয়ারের সাথে খুব কমই খেলেছি, হয়তো আজকে তিনি হেরেছেন আমাদের খেলা। যাই হোক, আরো ভালো, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন এবং যেই করে হোক বিকে মিডিয়াকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।